আজকে আমি দুটো টেস্টি রান্না করব, একটা হচ্ছে কচুর লতি আর একটা হচ্ছে মানকচু। তো অনেকেই জানি কচুর লতি এবং মানকচু কী করে খেতে হয়, সে হয়তো জানে না, কিন্তু আমাকে আমার কলিগরা বলে, নন্দিতা তুমি কি করে রান্না করো। তো আজকে তাদের জন্যেও এবং সবার জন্যে আমি এটা দেখাবো। তো প্রথমে একটা একটা করেই করব। প্রথমে আমি এই কচুর লতিটা করব, তারপরে মানকচু। তো এখানে আমি মানকচু বাটা করব, মানে তরকারি নয়, বাটা করব। তাহলে চলুন প্রথমে কচুর লতি শুরু করি। কচুর লতির জন্য শিলে প্রথমে আমি একটু সর্ষে বেটে নেব শিলে, আর দুটো কাঁচা লঙ্কাও বেটে নেব সঙ্গে। এখানে সর্ষে বাটা হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা এর সঙ্গে বেটে নেব। এবার লতিটাকে হাতে মাখাতে হবে। প্রথমে এর মধ্যে আমি কুচানো পেঁয়াজ নিয়ে নেব। একটু পেঁয়াজটা বেশি হলে ভালো লাগবে। তারপরে দিয়ে দেবো আমি বেটে রাখা সর্ষে এবং মানে কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে যাবে। তারপরে আমি হলুদ দিয়ে দেবো। তারপরে আমি এখানে আন্দাজ মতো নুন দিয়ে দেবো, আর একটু লাগবে নুন। তারপর আমি একটু কাঁচা সর্ষের তেল, হ্যাঁ একটু তেল একটু করে, একটু বেশিই লাগবে মোটামুটি, দিয়ে এবার হাতে এটাকে ভালো করে মাখাতে হবে। পড়ে যাচ্ছে, সুন্দর করে মেখে নিতে হবে। সর্ষের তেল দিলে ঘ্রাণটা ভালো আসে, রান্নার স্বাদটা একটু পাল্টে যায়। মোটামুটি এই দেখো মাখা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে বসাবো। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি তেল দেব। দেখো লতিটা এইভাবে মেখে রেখে দিয়েছিলাম, এরপরে এটাকে কড়াইতে দিতে হবে। তেল হয়ে গেছে, এবার আমি কড়াইতে লতিটা ঢেলে দেবো। একটু ছড়িয়ে দেবো, হালকা আঁচে, আঁচটা কমিয়ে দেবো। এবার বাটির এই মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেবো চারদিক দিয়ে।
কোনো ঝামেলা নেই, কিন্তু একটু সময় লাগে, ধীরে ধীরে হয়। উনুনের আঁচটা কমিয়ে দিতে হবে। একবার লতির ঢাকাটা সরিয়ে দেখব যে কতটা হয়েছে। একটু নেড়ে দেব, অনেকটা মজে এসছে, ছড়িয়ে দিলে ভালো হবে। আর কিছুই না, একটু টাইম দিয়ে রান্না করতে হবে। এবার একটু ঢাকনাটা সরিয়ে দেখি কীরকম অবস্থা। এবার আর ঢাকা দেওয়ার দরকার নেই, এটা একটু পাল্টে দিলেই হবে, ধিমে আছে হবে। এই কচুর লতি দিয়ে গরম গরম ভাত খাওয়া হয়ে যায়। আমার মা কড়াই নাড়িয়ে বেশ উল্টে দেয় কড়াইটা ধরে, আমি সেটা পারি না, আমি তাই খুন্তি দিয়েই উল্টালাম। অনেকক্ষণ হয়ে গেল চা খাওয়া হয়নি, তাই চলো এই পাশটা একটু চা বসিয়ে দিই, আমার জন্য, মায়ের জন্য আর বাবার জন্য, তিনজনের জন্য। দেখো লতিটা অনেকটা হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে, আর একটু হবে। চিনি দিয়ে দেবো, আমাদের চায়ে একটু চিনি দরকার। হোক, এটা হালকা আছে। লতিটা একটু পাল্টে নেব, আর একটু লাল লাল হলে নামিয়ে দেবো। প্রায় হয়ে এসছে, একটু সময় লাগে, সময় সাপেক্ষ। এখন আমি আর শাশুড়ি, বৌমা আর শাশুড়ি মা মিলে দুজন আমরা চা খাবো। রান্নার ব্রেক টাইম, একটু ব্রেকও তো নিতে হবে। সাড়ে ছটা থেকে নটা পর্যন্ত পুরো টানা রান্না হয়ে গেল, একটু ব্রেক নিয়ে নিই। বাবা পরে খাবে, বাবার জন্য রেখে দিলাম। এদিকে কিন্তু লতিটাও হয়ে গেছে, নামিয়ে দেবো। আজকে মনে হয় লতিটা আরও বেশি ভালো হয়েছে আপনাদের জন্য। গ্যাসটা আমি অফ করে দিলাম, নামিয়ে নেবার পরে।
দেখো এই যে লতি, কচুর লতি থালায় আমি বার করে নেব। আবার একটু বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু আবার এটা ঘাটা ঘাটা হয়ে গেলে ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকলেই ভালো লাগে। আর একটু আছে কড়াইতে, এইটুকু নামিয়ে নেব। আজকে আমার কচুর লতি রান্না কেমন হয়েছে বলো।